আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশাই করি মহান রব্বুল আলামিনের কাছে। তো আজকে আমরা বহরমপুর একটি জঙ্গলে আসছি এবং এই জঙ্গলটিতে আপনার কালো জাদু করা হয় এবং এই কালো জাদু করার কারণে এলাকাবাসী অতিষ্ঠ, মানে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিচ্ছে, এলাকাবাসীর বিভিন্ন রকমভাবে হয়রানির শিকার হচ্ছে। তো কে বা কারা কালো জাদু করে এইটা এলাকাবাসী জানে না। তবে এখান দিয়ে যাওয়ার সময় বা চলাচল করার সময় আপনার হচ্ছে বিভিন্ন রকমভাবে ভয়ভীতি দেখায়। আসলে জানেন যে যারা কালো জাদু করে পারতপক্ষে কিন্তু তারা খারাপ কোয়ালিটির মানুষই হয়। তো কালো জাদু কিন্তু বিভিন্ন রকম জিনিস নিয়ে করে, যেমন হচ্ছে হলো আপনার খারাপ আত্মা বা হচ্ছে হলো খারাপ জিন, এইগুলো মানে বন্দি করার চেষ্টা করে ওনারা। তো অনেকে কথা শোনে, অনেকে শোনে না। যদি যারা শোনে না রেগে হয়তো তা কিছু করতে না পারে এলাকাবাসী হয়রানি করতেছে। তো মূলত আমরা সেই বাগানটিতে ঢুকবো এবং হচ্ছে হলো কে কালো জাদু করে আমরা তাকে ধরার চেষ্টা করব। মামা
তো মূলত এই কালা জাদু যারা করে, এখনকার আসলে তান্ত্রিক, এখনকার সময়ে আসলে তান্ত্রিক ওইভাবে আসলে নাই, ঠিক আছে।
হুম,
যারা আছে তারা হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষ, যারা ওই কালা জাদুর বিষয়ে একটু জেনেই মূলত চলে যায় হচ্ছে তান্ত্রিক।
মানুষ
যারা মূল তান্ত্রিক আছে, যারা ভালো কাজে ব্যবহার করে, তাদের কাছে থেকে শিক্ষা নেয় এবং তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে তাদের ক্ষমতা হাসিল করার জন্য, মূলত যারা সাধারণ লোক ক্ষমতা হাসিলের জন্য তারা মূলত এই শিক্ষাগুলো নিয়ে আসে, ভালোভাবে নিয়ে আসে, কিন্তু এরা এটা বিপরীতে ব্যবহার করে, ঠিক আছে।
হুম হুম
হয়তো কারোর সাথে যদি কোনো শত্রুতা থেকে থাকে তাহলে সেটার প্রতিশোধের জন্য হোক বা আরও বিভিন্ন ইয়ার জন্য হোক, মানে একটা লোভের জন্য আর কি, লোভে পড়ে এরকম ক্ষমতা হাসিল করার চেষ্টা করে।
হুম
এটা তারা প্র্যাকটিসের জন্য মূলত কিছু বাগান বা জঙ্গল বেছে নেয়, হ্যাঁ, যেখানে মূলত লোকজন থাকে না, লোক একদম নিরিবিলি জায়গা, সেখানে গিয়ে এই কালা জাদু চর্চাগুলো তারা করে থাকে।
বেছে নেয়, হ্যাঁ হুম হুম করে থাকে।
তো তেমনই আমরা মামা যেরকম বললো, আমরা ঠিক তেমন একটা জায়গাতে এসেছি এবং আমরা সেখানে যাব। যদি আসলে হাতে নাতে যদি দেখতে পাই বা ধরতে পারি তাহলে সেগুলো আপনাদের সামনে দেখাবো এবং সেই কালা জাদুগুলো ধ্বংস করবো। এবং যদি সেই তান্ত্রিককে আমরা পাই তাহলে সেটার একটা আমাদের তান্ত্রিক দিয়ে, হয়তো আমরা সাধারণ মানুষ, আমরা হয়তো এইসব বিষয়ে কিছু জানি না, আসলে বুঝতে পারবো না, তাদের আসলে গায়ের জোরে শক্তিতে হয়তো সে পারবে না, কিন্তু আমরা কিন্তু তার কাছে, তার মন্ত্রের কাছে, খারাপ জাদুর কাছে আমরা হেরে যাব।
অবশ্যই আমাদের তান্ত্রিক সাহেব দিয়ে তাকে একটা উচিত শিক্ষা দেব।
যার কারণেই কিন্তু আমাদের কাউসার ভাইকে নিয়ে আসছি। তিনিও তান্ত্রিক, মূলত তিনি আমাদের ভালো কাজে ব্যবহার করেন, মূলত এই সমস্ত খারাপ জিনিসগুলো মানে উচ্ছেদ করা তিনি নিয়োজিত আছে।
তো দর্শক, তো বরাবরের মতোই আমরা আবারও চলে আসলাম আমাদের নাইট সিকার বিডি টিমের সমস্ত লোকগুলো। তো আমাদের একে একে বলি, আছে হচ্ছে শুভ, কাউসার ভাই তান্ত্রিক এবং মোকলেস মামা, আমি শাহাদত হোসেন এবং ক্যামেরায় আছে আলিফ ভাই। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমরা সেই জায়গাতে যাব এবং পরিদর্শন করে দেখব যে আসলে সেখানে কালো জাদু হয় কিনা এবং কেউ আছে কিনা। যদি কেউ থেকে থাকে তাহলে আপনাদের সামনে এগুলো দেখাবো এবং এগুলো নিয়ে আমরা কাজ করব। তো চলুন যাওয়া যাক ভিতরে, নাকি বলেন?
ইনশাআল্লাহ।
যায় আর যাওয়ার আগে যে পানিটা আজকে কিন্তু কালো জাদু, এটা কিন্তু ব্ল্যাক ম্যাজিক ম্যাজিক হয়।
ও আচ্ছা,
হ্যাঁ, এটা অনেক লোকে অনেক রকম ভাবে কিন্তু ক্ষতি করতে পারে, তার মধ্যে আমাকেও করতে পারে, আরেকজনে করতে পারে,
ম্যাজিক, হ্যাঁ ব্ল্যাক ম্যাজিক
হ্যাঁ, করতেই পারে।
হ্যাঁ সবাইকে কিন্তু ও ক্ষমতা রাখে, হ্যাঁ দূর, হ্যাঁ দূর থেকে ক্ষতি করতে কন্ট্রোল করতে পারবে।
দূর থেকে দূর থেকেই মূলত আমাদের কন্ট্রোল করতে পারবে। হ্যাঁ
যাই হোক, বাঁচার জন্যই মানে যে আমি এই যে গুরুর থেকে আজ অন্য পদ্ধতির একটা পানি নিয়ে আসছি।
জি
যাই হোক, আমি একটু কিছু মন্ত্র টন্ত্র পড়ি, পড়ার পর এই পানিটা কারোর হাতে রাখি, রাখার পর তারপরে দেখি ওকে কত দূর যেতে পারে আর কি করতে পারি ওকে, নাকি
জি জি জি
যাই। আর আল্লাহর নাম মুখেরই আসলে কিন্তু কালো জাদু করে খারাপ জিন দ্বারা, জিনের দ্বারা কিন্তু এই সবগুলো হয়।
মূলত ওর শক্তি হচ্ছে এই জিনগুলো নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ জিন, হ্যাঁ খারাপ জিন, জিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জিনেক দিয়ে আমাদের ক্ষতি করার চেষ্টা করবে, এই তো। তো যাই আমরা, চলুন সামনের দিকে যাই।
ভিতরে আমরা ভিতরে
তো দর্শক, আমরা কিন্তু প্রত্যেকটা জায়গাতে বা স্থানে যাওয়ার সময় কিন্তু আমরা সেই জায়গাতে আগে পৌঁছে যাই, তারপরে কিন্তু আমরা সেখান থেকে কাজ শুরু করি। তো আমরা কিন্তু তেমনি কিন্তু জঙ্গলের পাশেই এসেছিলাম, সেখান থেকে আমরা শুরু করি এবং আমরা কিন্তু জঙ্গলের মধ্যে কিন্তু অলরেডি প্রবেশ করছি, ঠিক আছে? আমরা আরো গভীরে যাব, গিয়ে দেখি। যেহেতু এর আগে এখানে ঢোকা হয় নাই বা আসা হয় নাই, আপনাদের সামনে আমরা ক্যামেরা চালু করে কিন্তু আমরা ঢুকতেছি লাইভে, যে আসলে কি হয় আপনারাও দেখতে পারবেন।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সবাই সাবধানে থাকি আর কারোর যাতে কোনো ক্ষতি না হয়। আর
আসলে আমার মামা কিন্তু বলে গেছে যে মূলত যারা কালো জাদু করে তাদেরও তো গুরু থাকে, তো মূলত কিন্তু তাদের গুরুর কাছ থেকে তারা ভালোর জন্য শিক্ষা নেয়।
হুম হুম হুম
কিন্তু পরবর্তীতে কিন্তু মামা বলে গেছে যে স্বার্থ হাসিলের জন্য কিন্তু এই শিক্ষাগুলো ওরা খারাপ কাজে
হ্যাঁ ওরা খারাপ কিছু করে, হ্যাঁ
ব্যবহার
ব্যবহৃত করে।
মানসিক
আর মূলত হচ্ছে হলো যে মামা আরেকটা কথা বলে গেছে যে এই কাজগুলো কিন্তু নিরিবিলি জায়গায় করে, যেমন জঙ্গলে বা বিভিন্ন মানে পুকুরে,
হুম হুম
হুম হুম
মানে যেখানে লোকজনের সমাগম একেবারেই নাই বললেই চলে, সেই সব জায়গায় করে।
নাই সেখানে।
আচ্ছা, যে মুখলেস ভাই দেখেন, যে পরিমাণে জঙ্গল, এই জায়গায় কে আসবে বলেন?
হ্যাঁ,
মানে বিশেষ কোনো প্রয়োজন ছাড়া কিন্তু এই জায়গায় কেউ আসবে না।
এই সব জায়গা হয় কালো জাদু মূলত ফাঁকা জায়গায় ওরা প্র্যাকটিস, প্রথম আগে ওরা প্র্যাকটিস করে নেয় ফাঁকা।
না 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 না,
আর এগুলো তো অবৈধ,
হুম হুম
হুম হুম
এগুলো অবৈধ জিনিস। মনে করেন যে কেউ ঘরের মধ্যে বসে থেকে করে, কেউ ফাঁকায় চড়ার মধ্যে হোক, গাছের নিচে হোক, কোনো এক ফাঁকা জায়গা হোক, এগুলো কিন্তু করে। আর যার উপর কালো জাদু করে এইগুলো বাঁচারও পদ্ধতি আছে ঠিকই, যার উপর করবি সে তার ভক্তি সে নিজে করতে হবে। মানসিক কিছু মানুষ আছে যে অন্য কবিরাজের টেকা মেকা দিয়া ঘুষমুস দিয়া সারা বেড়া, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। নিজের পার কালো জাদু করলেই নিজের বাঁচতে হবে, তার নিজের ভক্তি নিজে করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে। সূরা ফালাকে আছে, সূরা নাসরে আছে, সূরা ইখলাসে আছে, সব এই তিনটা সূরায় ব্যাখ্যা আছে কালো জাদু, জিন জাতীয় কোনো খারাপ প্রেতাত্মা থেকে বাঁচার মূল এই তিনটা সূরার মধ্যে সব ব্যাখ্যা আছে। আমরা কথা না বাড়িয়ে আমরা জায়গা মতন যাই, আর ওই জিনিসটা আমরা সম্পূর্ণ বন্ধ করব। আমরা এক হইলেও ওসিলা, আমরা আমাদের মাধ্যমে আমরা বন্ধ করব। কিন্তু কিন্তু যার উপর করে, যার উপর এইগুলো করে সে কিন্তু বাঁচার জন্যই সে নিজের পরিশ্রম নিজেই করতে হয়। আমরা যাই হোক বন্ধ করে দেই আর দেখি।
জি, তো চলুন।
তাহলে চলেন ভিতরের দিক যাই নাকি?
তো আমাদের তান্ত্রিক ভাই কিন্তু একটা দামি কথা বলেছে, শিক্ষণীয় একটা কথা বলেছে। আসলে আমাদের একটা সমস্যা হলে আমরা আগে ওঝা কবিরাজ তান্ত্রিকগুলো ডাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে আমাদের ইসলাম ধর্মে মূলত এগুলা আমাদের মধ্যেই আছে, যেগুলো আমরা আসলে চর্চা করি না, নামাজ পড়ি না, শরীর সবসময় ঠিক রাখি না, এর কারণে কিন্তু আরো সহজভাবে কিন্তু আমাদের উপরে কিন্তু খারাপ আসর পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এইসব বিষয়ে সতর্ক থাকা উচিত সবাইকে।
জায়গাটা খুব অদ্ভুত জায়গা।
দেখেন ভয়ঙ্কর কিন্তু জায়গাটা, দেখেন এখানে মামা, দেখেন এখান দিয়ে দেখেন সব বাসগুলো ঠিক আছে, দেখছেন
হ্যাঁ হ্যাঁ
একটা বাস পড়ে আছে।
দুইটা তিনটা বাস পড়ে আছে, দেখেন
আমার আইডিয়া মনে হচ্ছে আমার হাতের ডান ডান পাশে এইসব কাজ হয়। আমরা এই দিকটা আগে হ্যাঁ আসলে বুঝতে পারছি, এই দিক এদিক যাই।
এরকম আবাস পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, চলেন আমরা ওইদিকে যাই, দেখি তো,
দর্শক, মূলত আমাদের উদ্দেশ্য আমাদের কথা এবং আমাদের কোনো ভাষা যদি কোনো ইসলামের বিরুদ্ধে, আমাদের ধর্মের বিরুদ্ধে যায়, সবাই আপনারা কমেন্ট করে বলবেন কোনটা ভুল হলো আর কোনটা সঠিক হলো। আমরা চাই না যে আমাদের ধর্ম নিয়ে কোনো আমরা খারাপ মন্তব্য করি এই সামান্য কিছু ভিডিওর জন্যে। আপনারা যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট করবেন, আমরা ঠিক করার চেষ্টা করব।
সেটা সংশোধন করার চেষ্টা করব, কারণ আমাদেরও ভুল হতে পারে, আমাদেরও অনেক কিছু জানার আছে।
নাকি বলেন শাহাদত ভাই? হ্যাঁ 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি কিন্তু বুঝতে পারছি অলরেডি আমাদের বেশি ফাঁকাফাঁকি নাই, এই কাজটা বেশি ফাঁকাফাঁকি নাই আমাদের আশপাশে।
দেখেন এই গাছটা কেমন যেন একটা ইয়ে লাগতেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ আমরা
দেখেন চারপাশে নিরিবিলি, মানে নিস্তব্ধ জঙ্গল,
এদিক দিয়ে ঢুকবেন নাকি? এই যে এই সামনের এই দিক দিয়ে,
দেখি আমরা
এখান থেকে ঢোকার মতো কোনো পরিবেশ নেই।
পরিবেশই নাই, মানে এতটাই জঙ্গল, মানে কোথা দিয়ে ঢুকবো এরকম রাস্তাই নাই।
মানে খুব ঘন জঙ্গল ভাই,
হুম হুম সবাই দেখে শুনে আসবেন, শুধু কিন্তু খারাপ কিছুই না, সাপ পোকারও কিন্তু ভয় আছে, সেগুলো দেখবেন।
সবাই সাবধানে। জায়গাটা ভাই খুব, আমরা যা শুনছিলাম তাই ভাই, এই জায়গায় এই কাজ হয়, কিন্তু কো আসনটা কোন জায়গায় পাতিছে, আমরা আসনটা একটু ভক্তির মাধ্যমে আসনটা খুঁজবো নাকি?
ভাই একটু দাঁড়ান তো, কেমন যেন একটা চিৎকারের আওয়াজ আসতেছে, বাচ্চার এরকমই লাগতেছে, কিন্তু মনে হচ্ছে কিছু বলতেছে চিৎকার করে।
চিৎকারের আওয়াজ আসছে ভিতর থেকে। হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন যেন, হ্যাঁ হ্যাঁ আসছে, চেকন, হ্যাঁ চেকন কণ্ঠ, হ্যাঁ।
আসলে তো আসতেছে না, কিন্তু ভিতরে তো যাওয়া সম্ভব না, মানে এতটা ঘন জঙ্গলের মধ্যে তো যাওয়াই সম্ভব না।
আল্লাহু আকবার,
ভাই,
আচ্ছা আমরা একটু পিছের দিক যাই, এখানে আর না থাকি, যেহেতু ভিতরে যাইতে পারবো না, অযথা আমাদের সামনের দিকে আর না যাওয়াটাই ভালো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা মূল জায়গাটা যাই আসলে এই কাজ করে।
কারণ আমার মনে হয় না যে এরকম ঘনের মধ্যে আসলে কোনো তান্ত্রিক কালো জাদু করবে। আমার মনে হয় ওরা একটা ফাঁকা জায়গাতেই করতেছে, বুঝছেন? এটা আমাদের বুঝতে হবে। তো সবাই সামনের দিকে আসেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তবে মামা কথা কিন্তু খারাপ বলো নাই, মনে হচ্ছে যে কিছুর একটা কিন্তু মানে আওয়াজ
মানে যখন ভিতরে গেলাম
হুম, শব্দ আসছে।
আসতেছে।
তখনই কিন্তু এরকম আওয়াজ পাইছি। তো
তবে আমাদের তান্ত্রিক সাহেব কিন্তু আর একটা কথা বলছে যে উনি কিন্তু আসলে আশেপাশেই কোথাও হচ্ছে এরকম কিন্তু একটা ই আভাস পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আবার
চলেন আমরা সামনের দিকে যাই, চলেন আমরা ওইদিকে যাই।
আসলে আমরা পাচ্ছি না, কিন্তু তান্ত্রিক সাহেব কিন্তু পাইছে।
হুম হুম হুম
আল্লাহু আকবার,
এই ভাই ওইদিকে কিসের যেন আলো দেখতে পাচ্ছি, দেখি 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 ক্যামেরাটা ধরেন তো ভাই।
এই
আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহ
তাই তো মামা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই ভাই আল্লাহু আকবার। এই দেখেন মানে
এই এই জায়গায়, এই জায়গায়
মামা
এই জায়গায় আছি অথচ
এত এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা কথা বলি, একটা কথা বলি, এত সময় কিন্তু ওই জায়গায় আলো ছিল না ভাই, এই
কেউ কেউ কিন্তু ভক্তি করতেছে, ওই যে
হ্যাঁ হ্যাঁ হঠাৎ করে আলো জ্বলে উঠলো,
জায়গায় কিন্তু আলো টালো কিছুই ছিল না, কিন্তু হঠাৎ করে আলো জ্বলেছে, দেখছেন?
মামা
মানে আমরা এখানে দাঁড়ায় আছি।
এখনো মনে হয় আমাদের মনে হয় যে দেখে নাই বা আমরা আসছি এরকম, মানে ধ্যানে
ও ভক্তি, ভক্তিতে আছে, ভক্তিতে আছে।
ভাই
আছে তো ও বুঝতে
হ্যাঁ
আমরা আমরা একটু সামনে
পারে নাই যে আমরা
আমরা
যাই, চলেন তান্ত্রিক ভাই একটু যান।
আল্লাহু আকবার,
হাতে নাতে ধরতে হবে কিন্তু।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি প্রিয় দর্শক মানে আমরা যে আসছি হয়তো উনি ধ্যানে থাকার কারণে বুঝতে পারে।
হবে।
আর আমরাও কিন্তু দেখি নাই যে এই জায়গায় আলো জ্বলতেছে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন ভক্তি করতেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখছো
আল্লাহু আকবার।
আমাদের কিন্তু ভাই এদিকে আসেন, আমাদের কিন্তু এটা দমন করতেই হবে, ঠিক আছে? কারণ যতটাই হয়ে যাক, যেহেতু আমাদের তান্ত্রিক ভাই আছে, এটার জন্য আমরা আসি, আমরা এটা দেখবো।
হ্যাঁ ভাই, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন কিরকম করতেছে। আল্লাহু আকবার,
দেখেন দেখেন কেমন করতেছে, দেখেন দেখেন।
ওই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মানে দেখো চোখ চোখ টোক দেখো ভাই, দেখছো মানে ফুল একটু ধ্যানে
হি ভাই,
আমরা ধরবো নাকি, হাতে নাতে ধরবো নাকি?
আছে।
ভাই ও কিন্তু ধরবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি
এই ভাই, আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার,
তোমার আবার কি? আল্লাহু আকবার।
তোমার বারবার মানা করতেছি যাও না তান্ত্রিক সাহেব,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটু দেখেন তো।
কি হয়েছে?
বারে বারে বললাম তো যাও না ভাই।
এই ভাই, বুকটুক একটু টাইনে দেন, বুক টাইনে দেন, বুকের উপর লাগছে মনে হয়।
এই আমি বললাম যে আমি আছি, তোমরা এইসব
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
এইসব সামান্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আল্লাহু আকবার।
তো আমার মনে হলো যে আমার বুকের মধ্যে কিছু একটা মনে হয় ঢোকাইলো এরকম তীরের মতো, মানে এত জোরে আঘাতটা বুকের মধ্যে লাগলো,
হুম হুম হুম,
আল্লাহ
বুঝতেই পারলাম না।
আল্লাহু আকবার।
দেখি
আসেন আসেন, আমরা ধরি।
দেখো ওই দিক, ও কোথায় গেল?
তার মানে এই ভুলভাল কাজ
এই ভাই,
এই ভাই ও কোথায় গেল?
করার কারণেই মনে হয় যে সমস্যা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
গেল এই ওই ভেতরে ঢুকো না তোমাকে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এটা কি পুতুল?
মামা মামা এই করো না।
আল্লাহ আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই একটু আসেন তো ভাই,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এখানে কি কি রাখছে দেখছেন?
দেখেন এই এটা রক্ত আবার পুতুল একটা, দেখছেন তান্ত্রিক ভাই?
এই রক্ত কিসের ভাই?
এটা কিসের? আগে হাত দেন না ভাই।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। আমার সমস্যা নাই। আল্লাহ
আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার।
আর
এই ভাই, এই
আকবার,
কিছুক্ষণ পরে আসলে, আর কিছুক্ষণ পরে আসলে কিন্তু কাজটা হয়ে যেত।
চারপাশ দিয়ে না খালি রক্ত আর রক্ত।
আগুন জ্বলে যাচ্ছে দেখছেন?
আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দর্শক, মূলত ও কাউকে কালো জাদু করার জন্য এবং ব্ল্যাক ম্যাজিক করার জন্য ও কিন্তু পুরো প্রস্তুত, হ্যাঁ পুরো প্রস্তুতি নিয়ে ও বসে ফেলাইছে।
অলরেডি বসছে এখানে। হ্যাঁ হুম হুম
যাই হোক,
না তাই বলে উধাও হয়ে যাবে এটা আমরা দেখবো না। আচ্ছা আমার যখন ওরকম হলো ও এখানে ছিল না?
মামা ছিল মামা, প্রথমত প্রথমত মনে করো যে উনি এতটাই ধ্যানে মগ্ন ছিল যে আমরা
ছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আসছি ও টের পায় নাই, মানে
হুম হুম হুম
টিয়ার পায় না, টিয়ার পায় না।
ও ধ্যানের জগতে আছে। কিন্তু যখন তুমি সামনে আসছো,
এই দেখছেন দেখছেন দেখছেন, অটোমেটিক আগুন ধরে যাচ্ছে।
ভাই, এই দেখেন, এই দেখেন, অটোমেটিক কিন্তু আগুন বেড়ে যাচ্ছে।
তার মানে ওর প্রভাব এখনো আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আছে।
কালা জাদুর প্রভাবটা এখনো আছে।
আর চারিদিকে চারিদিক দিয়ে
এই
এই দেখেন,
রক্ত, কিন্তু ওরা কিন্তু
দেখেন এই দেখেন এই দেখেন,
আল্লাহু আকবার। এই দেখেন চারপাশে, চারপাশে।
রক্ত দেওয়ার আঘাত আঘাত করে কিন্তু এইগুলো করে। আসলে কি বলবো আর।
আচ্ছা, এগুলো কি মানুষের রক্ত নাকি কোনো পশু পাখি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখেন রাত দেড়টা বেজে গেছে। তাহলে এই সময় এই জায়গাতে ওই মানে দুষ্টু তান্ত্রিক দেখছেন তার কালো জাদু চর্চা শুরু করছিল।
আচ্ছা তান্ত্রিক সাহেব একটা জিনিস বুঝলাম না, যে এই যে একটা পুতুল দেখা যাচ্ছে, এই পুতুলটা কিন্তু আমার মনে হচ্ছে কোনো মেয়ে।
পুতুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মেয়ের মেয়ে
মেয়ে মানুষের, হ্যাঁ মেয়ে মানুষের পুতুল।
তার মানে এই মেয়ের পুতুল এখানে রাখার কারণ কি?
এইগুলো, এই মেয়ে, এই মেয়ে কি ওরা এই কালো জাদু মেয়ের বাড়ি কালো জাদু প্রভাব।
মানে বশ করার জন্য নাকি হচ্ছে মেরে ফেলার জন্য, নাকি
হ্যাঁ হ্যাঁ না মেরে ফেলার জন্য না, এটা বশ করার জন্য। আমি মূলত দেখতেছি তো এটা বশ করার জন্য, কারণ আমার মনে কয় কোনো ছেলে এই কাজ করাতিছে এই খারাপ তান্ত্রিক দিয়ে। কারণ হ্যাঁ মেয়ে,
মানে কোনো মেয়েকে বশ করানোর জন্য।
মেয়েকে বশ করার জন্য?
কারণ আমার আমরা যেমন কাউকে ভালো লাগলে প্রপোজ করলে তারা কিন্তু ওই মেয়েরা কিন্তু শিকার হতে চায় না, কতক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম
মেয়ে ওই ওর কারণে ও কিন্তু পারে নাই দেখে খারাপ তান্ত্রিক এই কাজ করাতিছে এবং
হ্যাঁ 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 হ্যাঁ
করাচ্ছে
হুম হুম।
হ্যাঁ সম্পূর্ণ করতে পারে না, এখনো সম্পূর্ণ করতে পারে না, আরো কিছু কাজ বাকি আছে।
চিন্তা করা যায় মামা।
বাকি আছে।
যাই হোক আমরা পৌঁছে গেছি,
এই দেখেন অটোমেটিকলি আগুন ধরে যাচ্ছে
এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
আল্লাহ আমরা পৌঁছে গেছি, জায়গাটা বন্ধ করে দেয়।
ভাই।
আর আমার মনে করছে ভাই এইটা মেন জিনিস না, মেন জিনিস যে মেয়ে, ওই মেয়ের কোনো কিছু থাকা লাগবে না, চুল থাকে নাই, কোনো টুকরো থাকে, তাছাড়া কিন্তু
আল্লাহু আকবার।
তার মানে হয়তো এটা
এগুলা হয় না। হ্যাঁ আশেপাশ দিয়ে আর একটা কোনো কিছু আছে, আমার মনে হচ্ছে যে কাজটা সম্পূর্ণ করতে পারে নাই।
দেখছেন এই জায়গায় এখন পর্যন্ত প্রভাব আছে।
হুম হুম।
বসি, আমি বসি, বসার
তার মানে হ্যাঁ ভাই আপনি একটু বসেন।
হ্যাঁ তান্ত্রিক সাহেব আপনি বসেন।
আচ্ছা
পর হ্যাঁ লেট, এখানে লেট যত লেট করবো তত ওকে পরে ধরা যাবে, আগে এই জায়গাটা বন্ধ করে ওই মেয়েটাকে আগে বাঁচানো লাগবে।
আপনি তান্ত্রিক সাহেব আপনি শুধু খালি জায়গাটাই বন্ধ করবেন না, যে এই কাজগুলো করতেছে উনি যেন এই এরিয়ার মধ্যে ঢুকতে না পারে, আপনি সেই ব্যবস্থাটা করবেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আল্লাহু আকবার, সবাই থাকেন, আমি কিছু ভক্তি করি, করার পর আমার মনে কয় বেশি সম্পূর্ণ করতে হয়। দাও আমার এটি দাও, এটি দাও, এটি দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি এখন ধ্যানে যাবো, কেউ কোনো কথা বলবো না। আর
জি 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 ঠিক আছে, চুপ চুপ সবাই চুপ,
সবাই চুপ।
হয় আসো, আমারটা আমার কাছে ফিরে আসো। ক্রম বক্রম বোম বেস হো, ক্রম বক্রম বোম বেস হো।
আল্লাহু আকবার।
আমার মনে হচ্ছে ভাই এই ছেলে মেয়েকে তো বশ করা হচ্ছে, হ্যাঁ মেয়ের উপর কালো জাদু করা হচ্ছে, আর ছেলে, এই ছেলে ওই মেয়ের সম্পত্তি বেশি, ধন সম্পদ বেশি, সেই ওই ছেলেটা হলো গরিব।
হুম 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 হুম
ছেলেটা গরিবের কারণে ওই মেয়েটা ছেলেটাকে পছন্দ করে না, ছেলেটা বেইমানি করার জন্যই এই কাজ করতেছে। কারণ মূলত যদি ও যদি মন থেকে ভালোবাসতো তাহলে এইসব কাজ করাতো না, খারাপ এই
হুম হুম।
তার মানে মানে স্বার্থ হাসিল করার জন্য মেয়েটার ক্ষতি করার চেষ্টা করতেছে,
হ্যাঁ স্বার্থ, হ্যাঁ স্বার্থ।
চেষ্টা করছে
আমরা লিগেল দিনই আইছি, আসলে আমরা ভাবিও নাই যে আমরা সবাই মিলে হাতে নাতে এই সম্পন্ন, হ্যাঁ সম্পন্ন কাজ আমরা তান্ত্রিক ধরতে না পারলাম, আমরা মূলত মেয়েটাকে যে বাঁচাতে পারতেছি এই আলহামদুলিল্লাহ।
ধরতে পারবো, ঠিক। এটা এটাই অনেক কিছু।
হ্যাঁ আমরা হ্যাঁ বন্ধ করে আর এই এরিয়ার মধ্যে যাতে এই সব কাজ না করতে পারে
আচ্ছা তাহলে ওইটা বন্ধ করে দেন।
না করতে পারে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি সেটুকু করে দেব।
তার মানে আমরা যেটা বুঝলাম যে এইখানে যে তান্ত্রিক বসেছিল ও মূলত সাধারণ হাসিল, মানে ওই মেয়েটাকে ভালো লাগছে, ওকে বশ করতে চাইছে, মানে ও অতটা ভয়ঙ্কর না যে আমাদের, মানে অতটা শক্তিশালী না যা আমাদের ক্ষতি করবে, তার কারণে কিন্তু আমাদের অতটা ক্ষতি করতে পারে নাই।
হ্যাঁ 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 না, হ্যাঁ হ্যাঁ
হুম হুম
না, অতটা ক্ষতি করতে পারে।
আমাকে সামান্য একটু আঘাত করে কিন্তু ও পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি ভয়ঙ্কর হতো তাহলেও যেত না, অবশ্যই আমাদের তান্ত্রিক ভাইয়ের সাথে
হুম
হ্যাঁ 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 সাধন আছে ভাই, বহুত সাধন আছে।
লড়াই করতো, তাই না?
ও সামান্য যে আবল তাবল কিছু শিখেছে, শিখে টেহার লোভে মনে করেন যে এগুলো করতেছে।
হুম হুম সাধারণত এগুলো কিন্তু হয়,
আমার হ্যাঁ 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 আমার সাথে পারা সম্ভব না, কারণ আমরা ভালো কাজ করি, ভালো কাজ করলেই স্বয়ং হ্যাঁ স্বয়ং আল্লাহ আল্লাহ পাকও থাকে।
ভালো কাজের সাথে আল্লাহ পাক আছে।
আমরা কিন্তু খারাপ কাজের জন্য না। আর আমরা হ্যাঁ যাই হোক, আমি মূলত আশেপাশে আমি দেখি
জি জি, দেখেন একটু
দেখি আমার ধ্যান আমাকে কোথায় টেনে নিয়ে যায়। আসেন আমার পাশে পাশে সবাই আসেন, সব খায় নাকি।
যান যান, তান্ত্রিক সাহেবের সাথে যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই এই গাছ নিশানা দিছে।
এই গাছ
হ্যাঁ হ্যাঁ যাই হোক, এই গাছের নিচে কোনো আসল যেই জিনিসটা মেইন জিনিসটা, সেই জিনিসটা এই গাছের এই গাছের মধ্যে দিয়েই আছে ভাই।
হুম হুম
দেখেন আপনারা একটু
কোন কি
খুঁজে দেখেন,
খুঁজেন, আমার সাথে খোঁজেন, দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই সাদত ভাই, এই যে আলিফ ভাই ধরেন, দেখেন এই যে এই যে আসলে এই ঘটনা এরই মধ্যে এখন কি আছে এটা দেখছেন?
ভাই ভাই দেখি দেখি দেখি।
এই যে এটা পুতুল, হ্যাঁ হ্যাঁ এই যে মেয়ের পুতুল
কি এটা? পুতুল। পুতুল পুতুল পুতুল। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই।
আচ্ছা, এইখানে এই গাছের নিচে গাড়ি থাকার কারণ কি?
গাছের নিচে গাড়ি থোয়ার কারণ ভাই এই পুতুলটা, এই পুতুলটা আস্তে আস্তে মনে করেন যে দিন যত দিন হবে তত আস্তে আস্তে ওই মেয়েটা ওই ছেলের মানে যে মায়ায় পড়ে যায়, ওই প্রেমে মনে যে আসক্ত হয়ে যাবে। কিন্তু এটা রিয়েল ভাবে হবে না, এটা ফেক ভাবে। যেমন মেয়ে মন থেকে ভালোবাসতে চাবে না, মেয়েকে তো কাজ করে নিয়ে আসা হয়েছে নাকি?
মানে মন ভুলায়া ওর উপরে পাগল করে দিচ্ছে আর কি,
হ্যাঁ মন ভোলায়, হ্যাঁ হ্যাঁ পাগল
হুম হুম হুম
এরকম কালা জাদু করতেছে।
পাগল করে দিচ্ছে। না সঠিক সময় আইছি, সমস্যা নাই। দেখেন এই যে যাই হোক, আমার মনে করছে এটা কোনো অন্যায় থেকে ছিঁড়ে নিয়ে আইছে। যাই হোক ও কাজটা সম্পূর্ণ করতে পারে নাই।
হুম,
আমরা হ্যাঁ
আসলে আমরা কিন্তু জানি তান্ত্রিক সাহেব যে হয়তো হাতের নখ নেয়, মাথার চুল নেয়, বা জামা কাপড়ের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এক কথা ওই মেয়েটার ব্যবহৃত কোনো
যে কোনো
হ্যাঁ হ্যাঁ
জিনিস হলেই হয়েছে।
জিনিস। হ্যাঁ হ্যাঁ,
ছেলে হোক মেয়ে হোক ব্যবহারে তো কোনো জিনিস লাগে, তার প্রয়োজন হয়।
তান্ত্রিক সাহেব একদম সত্য কথা বলছে।
হ্যাঁ আমরা এইগুলো জ্বালাইয়া দিলে আর ওই মেয়েটার কোনো ক্ষতি হবে না। আর আমি একটু ঘুরে ফিরে এই জায়গাটা বন্ধ করে দিয়ে যাবো, আগে জ্বালাইয়া দেই নাকি মেয়েটার যাতে কোনো ক্ষতি না হয়।
তাহলে এটা ই করে দেন, ঠিক করে দেন। জি জি, আগে জ্বালায়া দেন।
এবং এইখানে যেন আর ওই ব্যক্তি কালো জাদু করতে না পারে, মানুষের ক্ষতি যেন করতে না পারে, আপনি সেই ব্যবস্থাটা করবেন।
যাই হোক, আমি কাজ সম্পূর্ণ শেষের দিক। এই জিনিসটা ভাই জ্বালায়া দেবো না কোনো জায়গায় গাড়ি থবো বলেন?
আমার মনে হয় জ্বালায় দিলেই ভালো হবে।
এটা জ্বালায়া দিলেই ভালো হবে, সম্পূর্ণ ভালো হবে।
হুম হুম, জ্বালায় দেন।
কারণ আবার ওর কাজ আবার ওরটা যদি কাজে লেগে যায় তাহলে তো বেকার। আর জ্বালায়া দিলে সব বন্ধ হয়ে যাবে। যাই হোক, জ্বালায়া দিলাম।
হুম হুম, জ্বালায় দেন।
আর কোনো এক সাইড দিয়ে কিন্তু একটা শব্দ হবে, কারণ ওর ওর ও যেগুলো ব্ল্যাক ম্যাজিক হিসাবে খাটাইছিল ওইগুলো সব ধ্বংস হয়ে যাবে।
বা বিভিন্ন জায়গায় হয়তো এরকম গেড়ে গুরু রাখতে পারে, গেড়ে রাখতে পারে, সেগুলো
হ্যাঁ, বিভিন্ন জায়গা। হ্যাঁ হ্যাঁ
সব ধ্বংস হবে।
সব ভাস্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়েও কাজ করছিল, এটা সব কিছু পুরায়া দিয়া ফালা দেই আমরা নাকি?
জি,
হ্যাঁ, তার উদ্দেশ্য, দর্শকের উদ্দেশ্য কিছু বলেন।
তান্ত্রিক সাহেব, ফেলে দিলে আবার হচ্ছে মানে ফেলে দেওয়াটাই ভালো হবে না গেড়ে রাখাটা?
হ্যাঁ,
আপনি গেড়ে রাখবেন।
এইটা যদি গাড়ি লাহি যদি হঠাৎ কেউ তুলে হালায় তাহলে তো বেকায়দা।
ওই নষ্ট করে দেওয়া লাগবে।
আমি হ্যাঁ নিয়ে যাই, যায় নষ্ট তো এমনি হয়ে গেছে, নিয়ে যাই নিয়ে যাই আমি গাঙে ফালা দেই ওই জায়গা মাটির তলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে।
আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন, চলে যায়, সম্পূর্ণ কাজ শেষ। আমি কথা বলেন, আমি এই জায়গাটা বন্ধ, এই এরিয়াটা বন্ধ করি, আপনারা কথা বলেন।
তো আসেন একটু এগিয়ে আসেন ভাই।
হুম হুম হুম।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু সম্পূর্ণটা সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখলেন যে আমরা যেটা সন্দেহ করছিলাম বা আমাদের যে তথ্য দিয়ে এখানে নিয়ে আসছিল যে এখানে কালো জাদু করা হয়, কিন্তু কে বা কারা করে সেটা একদমই অজানা। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে আসার পরে আমাদের উপর তেমন কোনো আক্রমণ হয়নি, শুধু খালি আমার বাইকনের উপরে একটু আক্রমণ হয়েছিল এবং হচ্ছে আমাদের তান্ত্রিক সাহেবের উসিলায় আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় তান্ত্রিক সাহেবের মাধ্যমে আমরা এটা বন্ধ করতে পারছি। এবং যদিও তাকে ধরতে পারিনি, তবে এই এইখানে সে আর এই ধরনের কোনো কাজ করতে পারবে না, সেটা তান্ত্রিক সাহেবের মাধ্যমে সেটা তান্ত্রিক সাহেব করে দিছে।
হ্যাঁ, এই এরিয়ার গরু কাজ করতে পারবেন।
তো মামা কিছু বলো এই সম্পর্কে।
তো যাই হোক, আমরা আসলে এইখানে যে তথ্য পেয়ে আসছিলাম এটা আসলে সত্য।
সত্য, হ্যাঁ,
আমরা আপনারা তো নিজ চোখেই দেখলেন আসলে এখানে কি কি ঘটনাগুলো ঘটছে। তো যাই হোক, আমার উপরে হালকা কিছু আক্রমণ হয়েছে, তবে যাই হোক গুরুতরভাবে আমি কোনো সমস্যা বোধ এখন আপাতত করছি না, এখন সুস্থ। তো আমাদের তান্ত্রিক ভাই সমস্ত জায়গাগুলো এখন আপাতত ই করে দিছে, কালাজাদু মুক্ত করে দিছে এই স্থানটি, তো এখন আর সমস্যা নাই।
মুক্ত করে দিছে। হ্যাঁ,
তো যেহেতু এখন আর সমস্যা নাই, আমাদের কাজ শেষ, তো তাই আমরা এবার চলে যাচ্ছি বিদায় নেওয়ার পালা। তো দর্শক, আসলে আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামতটি জানাবেন। এবং আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা যাবেন, গিয়ে যুক্ত হবেন, জয়েন হবেন এবং আপনাদের যদি কোনো জায়গাতে সত্য কোনো ঘটনা থেকে থাকে বা আপনার সাথে ঘটে যাওয়া এমন কিছু ঘটনা যদি আর থাকে বা কোনো স্থানের সন্ধান যদি থাকে আপনার কাছে, অবশ্যই আমাদের সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে গিয়ে আপনারা আমাদের জানাতে পারেন। ঠিক আছে, তো যাই হোক, ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী।
আর আর একটা কথা কি মামা, যে ভালোবাসা এমন একটা জিনিস জোর করে কারো কাছ থেকে পাওয়া যায় না,
হুম হুম পাওয়া যায় না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
অর্জন করে নিতে হয়। এই ধরনের লোকদের কাছে যদি আপনি আমি না যাই, এরা কিন্তু এই কাজ করতে পারবে না।
না না
আমরা আপনারা আমাদের স্বার্থ হাসিল করার জন্য এই ধরনের খারাপ লোকদের কাছে যাই, যারা আমাদের সরলতার সুযোগ নিয়ে স্বার্থ হাসিল তারাও করে, মাঝখান থেকে আমি অন্য মানে
হুম,
হুম বিপদে পড়ে, হ্যাঁ
তৃতীয় পক্ষ বিপদে পড়ে। যেমন আমাকে যদি মন থেকে একজনের ভালো লাগে অবশ্যই সে আমাকে ভালোবাসবে, কিন্তু জোর
ভালোবাসবে
হ্যাঁ ভালো হয়,
করে কারো কাছ থেকে ভালোবাসা পাওয়াটা একদমই বোকামি।
বোকামি, হ্যাঁ।
ঠিক আছে, তো তান্ত্রিক সাহেব এ বিষয়ে কিছু বলেন।
যাই হোক দর্শক, আমরা আজকে সবাই মিলিতভাবে প্রত্যেক দিনের মতন কাজ করলাম। আজকের কাজটা একটু কঠিন কাজ, কারণ এটা কালো জাদু ব্ল্যাক ম্যাজিক, এটা কিন্তু সবার উপরেই হতে পারে, কারণ এটা খারাপ জিনের দ্বারা এগুলো হয়।
হুম, অবশ্যই,
একটা মানুষ মানসিক ক্ষতি যদি করে সে ক্ষতি কিন্তু তোলা যায়, কিন্তু জিন যদি কাউ ক্ষতি করে সেটা কিন্তু তোলা যায় না সহজে। আর আপনারা জিনের থেকে বাঁচতে চাইলে, কালো জাদু ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচতে চাইলে আপনারা কোরআনের সাহায্য নেবেন। কেউ এই খারাপ এই কি বলে হ্যাঁ তান্ত্রিক কবিরাজ এগুলোর সাহায্য নেবেন না, সরাসরি কোরআনের সাহায্য নেবেন।
তান্ত্রিক বা কবিরাজ এদের।
না পারলে আপনি ইউটিউবে সার্চ দিবেন, বক্তারা আছে, ভালো হুজুররা আছে, তাদের মনে হ্যাঁ
এখন এখন আপনারা বলতে পারেন একটা কথা, আপনারা এখন বলতে পারেন যে আসলে কবিরাজ কেন, কবিরাজ তো মূলত তাদের ধর্মের অনুযায়ী কাজ করে বা কোরআন নিয়ে কাজ করে।
হ্যাঁ হুম
আসলে হ্যাঁ, এটা ঠিক যে কবিরাজ হচ্ছে, কিন্তু সবাই একরকম, বেশিরভাগই
কিন্তু সবাই একরকম না।
কিন্তু হ্যাঁ হ্যাঁ কুফুরি কুফুরি করে, হ্যাঁ হ্যাঁ
হচ্ছে উপরে মনে করেন যে আসলে কবিরাজি নাম করে আসলে অনেকে খারাপভাবেও কাজে লাগে,
হ্যাঁ কুফুরি করে, হ্যাঁ
ভণ্ডামি করে।
ভণ্ডামি করে, আসলে কাজের কাজ কিছুই হয় না।
হুম, ভণ্ডামি করে,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু হ্যাঁ, যারা আসলে প্রকৃত কবিরাজ আছে, যারা ইসলামের নিয়ম অনুযায়ী কাজ করে, তাদের প্রতি আমাদের,
হুম
তাদের কাছে আমরা যাই না মূলত, কিন্তু
হ্যাঁ
তাদের কাছে আমরা যাই না, তাদের তাদের আমরা
যাই আমরা মূল্যায়ন করি না, মূল্যায়ন করি
তাদের আমরা ভণ্ড মনে করি আর
যাই হোক, তাদের
না।
ভণ্ডগুলো সঠিক মনে করি।
আমরা আসলে ই করার কিছু না। যারা আসলে সত্য সত্য এগুলো জানে কবিরাজ, তাদেরকে সম্মান করি।
হুম
তাদেরকে আসলে এটা ভাববেন না যে তাদেরকে আমরা ছোট করতেছি, আসলে ছোট না, আমরা ছোট করতেছি কাদের কথা, যারা আসলে ভণ্ডামি করে, প্রকৃত ভণ্ডামি করে, তাদের উদ্দেশ্যে এই কথাটা।
হুম ভণ্ডামি করে, হ্যাঁ।
তো।